বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বইয়ের 123 পৃষ্ঠার হচ্ছে 7 নম্বর যে অঙ্কটা, এই যে 7 নম্বর অঙ্কটা খেয়াল করো, এই 7 নম্বর অঙ্কটা করব। চিত্র 3 এর রম্বসের কর্ণ এসি 30 সেন্টিমিটার ও বিডি 16 সেন্টিমিটার হলে রম্বসের পরিধি নির্ণয় করো।
পরিধি নির্ণয় করো।
করো।
একেবারে খুব একটা ইজি অঙ্ক, এটা অঙ্ক আর বেশি ডিটেলস কিছু করলাম না, তোমরা দেখে নাও অঙ্কটা আমি কীভাবে করেছি। মনে করি ABCD, খেয়াল করো
B C D.
ABCD রম্বসের একটি কর্ণ হচ্ছে এসি আর আরেকটা কর্ণ হচ্ছে বিডি,
বর্গ।
BD.
দুইটা কর্ণ না, একটা কর্ণের নাম কি বলো এবার, AC আর BD, যেখানে D1 সমান 30 সেন্টিমিটার, আমি D1 ধরছি বিডিকে, তাহলে এখানে লিখতে পারি বিডি সমান D1,
G. C BD. D.
D.
BD সমান D1, আর এসি বিডি সমান D1 কি এসি সমান D1 মনে করছি, এসি সমান D1 এবং বিডি সমান D2, বিডির মান আছে 16 আর এসির মান আছে 30।
D1। 30।
এবার ABCD রম্বসের পরিধি সহজ, 2 into root over D1 plus D2, D1 whole square plus D2 whole square, 2 এর 2 বসলো, D2 whole স্কোয়ারের মান হচ্ছে D1 whole স্কোয়ারের মান, D1-এর মান হচ্ছে 30, তারপর হোল স্কোয়ার দিচ্ছি প্লাস D2-র মান হচ্ছে 16, তারপরে হোল স্কোয়ার, 2 এর 2 বসছে, 30কে 30 দিয়ে গুণ করলে 900 প্লাস 16কে 16 দিয়ে গুণ করলে 256।
রম্বসের পরিধি সমান
56।
56।
এবার 2 এর 2 বসেছে, রুটে রুট, এটা এটা যোগ করলে হবে
56
56
1156 সমান 2 বসেছে, 1156কে রুট করলে হবে 34, তাহলে 68 সেন্টিমিটার।
মিটার।
মিটার।
এবার তোমাদের এটুকু এটা, তারপর আরেকটা ক্লাস করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।